भंवरे ने खिलाया फूल, फूल को ले गया राजकुंवर। भंवरे ने खिला।
নমস্কার বন্ধুরা, মায়ের হাতের ঘরোয়া রান্নাবান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মা ভোলা মাছ দিয়ে নতুনত্ব একটি recipe শেয়ার করতে চলেছে। আজকের recipe সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল। তাহলে আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঝটপট আজকের recipe. আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, তাই পাতে মাছ না পড়লে মনটা যেন কেমন কেমন করে। আজ তাই মা ভোলা মাছ মিডিয়াম সাইজের পাঁচশো থেকে ছশো গ্রামের মতো কিনে নিয়ে এসেছিল। সেটাকে বাড়িতে ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছে। এবার সব কিছু রেডি করে নিচ্ছে রান্নার জন্য। আচ্ছা, এখনো কি তোমরা আমাদের চ্যানেলে নতুন? তাহলে কিন্তু আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো। এখন মা ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে, ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে, টু টেবিল স্পুন পোস্ত, দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো গোটা কাঁচা লঙ্কা, হাফ টেবিল স্পুন নুন, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে মা এখন সবকিছু একসাথে শিলে বেটে নিচ্ছে। আপনাদের হাতে সময় কম থাকলে শিলে না বেটে মিক্সিতে পেস্টও করে নিতে পারে। মা বেশিরভাগ রান্নাতেই শিলে বেটেই করে। মার হাতের যে স্বাদটা এখানেই ফুটে ওঠে, এই স্বাদের কোনো তুলনাই হয় না। শুধু আমার মা বলে বলছি না, আপনারা এইভাবেই বাড়িতে ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। খেতে গেলে তো একটু কষ্ট করতেই হয় বন্ধুরা। আর আমি সাজেস্ট করব বাড়িতে একটু কষ্ট করে এইভাবে শিলে বেটে নিলে খেতে কিন্তু সেরা হবে। মার এদিকে বাটা কমপ্লিট, বাটা মশলা রেডি করে নিয়েছে একটা পাত্রে। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হয়ে আস্তে আস্তে মা ততক্ষণে আদা রসুন একটু থেতো করে নিচ্ছে। এই যে এদিকে আবার লুসি উকি মেরে দেখতে এসছে মা কি রান্না করছে।
মা যখন রান্নাঘরে থাকে মার পিছন পিছন ঘুরতে থাকে। এদিকে তেল গরম হয়ে গেছে, সামান্য নুন ছিটিয়ে মা একে একে তেলে মাছগুলো ছেড়ে দিয়েছে। এবার ভাজা হয়ে গেলে একে একে সব মাছগুলো তুলে নিচ্ছে। সামান্য ফ্রাই করেছে, খুব কড়া করে ভাজেনি। এখন আবার ওই মাছ ভাজা তেলে সামান্য তেল অ্যাড করে ফোড়নে কালো জিরে দিয়ে দিল, আর সাথে গোটা কয়েক কাঁচা লঙ্কা লাল সবুজ মিশিয়ে দিয়েছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। এবার হালকা ফ্রাই করে নেবে পেঁয়াজটাকে। একটু পেঁয়াজটা মজে আসলে একটা সুন্দর ফ্লেভার বেরোবে, তখন মা ধীরে ধীরে দিয়ে দিচ্ছে থেতো করা আদা রসুন। এবার থেতো করা আদা রসুন দেওয়ার পর পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আদা রসুনের যে কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে তখন দিয়ে দিচ্ছে নুন আর হলুদ পরিমাণ মতো। এইভাবে এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে শিলে বাটা সর্ষে পোস্ত। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিচ্ছে। যতক্ষণ না মশলার থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে না আসছে ততক্ষণ নেড়ে চেড়ে অ্যাড করে দিয়েছে জল। এবার মা গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ এইভাবেই রেখে দিয়েছে। তারপর যখন ঝোলটা ফুটে উঠছে তখন মা সব মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। এবার সব মাছগুলো একসাথে নেড়ে চেড়ে মা কিছুক্ষণ এইভাবেই রেখে দিয়েছে। মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট হাই ফ্লেমে রান্না করে নিলেই রেডি আজকের recipe. গরম গরম সার্ভ করুন আজকের recipe সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল। So ready to eat and thank you.
भंवरे ने खिलाया फूल, फूल को ले गया राजकुंवर। भंवरे ने खिलाया फूल, फूल को ले गया राजकुंवर। भंवरे तू कहना न भूल, फूल तेरा हो गया इधर उधर।